Welcome to Tollywood Reporter. আজ জুলফিকার টিমের দেব, সৃজিত দা এবং পরম পৌঁছে গেছিল সেন্ট মনফোর্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলে। সেখানে গিয়ে দুর্দান্ত একটা সময় কাটালো সেখানকার স্টুডেন্টদের সাথে, আর সেই মোমেন্টগুলোই তোমাদেরকে তুলে ধরছি এক্সক্লুসিভলি অন Tollywood Reporter. দেখে নাও।
নিজেদের স্কুল জীবনের কথা মনে পড়ে গেল। এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, এদের সঙ্গে ইন্টারাক্ট করে দারুণ লাগলো এবং এদের মধ্যে যে এখনও যে ইনোসেন্সটা আছে ওটা দেখে খুব ভালো লাগলো। একটু মনটাও খারাপ হয়ে গেল, ইচ্ছে করলো আবার একটু যদি ছোট হয়ে যাওয়া যেত কেমন হতো, সেটা তো আর ফেরার উপায় নেই।
It's not a film promotion, but I want to dedicate my character, যে মার্কাসে যে ক্যারেক্টারটা করেছি, এমন প্রত্যেকটা মানুষকে যারা বলতে পারে না, যাদের সো কল্ড মিউট ক্যারেক্টার্স, কারণ ওইখান থেকে ইন্সপায়ার হয়ে সৃজিত এই ক্যারেক্টারটা বানিয়েছে। In fact I have gone through 4-5 months of training. তারপরে ওর মধ্যে থেকে আমি বুঝতে পেরেছি কি they have a different world, মানে তাদের একটা নিজের জগৎ আছে, সাইন ল্যাঙ্গুয়েজের একটা নিজের জগৎ আছে, অ্যান্ড তারা আমাদের চেয়ে বেশি কমিউনিকেট করতে পারে।
সব থেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে যে এতদিন আমরা জেনে এসেছি যারা কথা বলতে পারেন না, যারা এম্পেয়ার্ড বা স্পেশাল যারা আর কি, তাদের জন্য আলাদা স্কুল থাকে। বাট এইখানে এরা চেষ্টা করেন একটা ইনক্লুসিভ স্কুল করা, যেখানে যারা হয়তো স্পেশাল চিলড্রেন, হয়তো কেউ কথা বলতে পারেন না বা হয়তো শুনতে পান না, তারাও কিন্তু বাকি ছাত্রছাত্রীদের সঙ্গেই পড়াশোনা করেন। I think that's the best part, that's the most humbling feeling যেটা এখানে আসার অভিজ্ঞতাটা আমাদের দিয়েছে।
For our school, St. Montfort Senior Secondary School and Montfort Montessori Home, it's a great honor to have three great personalities, particularly Dev and Parambrata and Srijit sir in our midst. Our children and students as well as the teachers are overjoyed to see their presence, and I too am very happy.
সত্যি খুব ভালো লাগছে, মানে আমি সত্যি ভাবতে পারিনি যে দেব আসবে বলে। আমি একটা বলেছিল হয়তো ঠিক আছে, হঠাৎ করে যখন পরশুদিনকে ফোন এলো যে দেব আসবে, সত্যি ভীষণ ভালো লাগছে। কথা দিয়েছিল, অবশ্যই কথা রেখেছে, এসছে ওরা। স্কুলে বাচ্চাদের সাথে সময় কাটালো, বেশ সময়টা ভালোই গেল। ইশারায় কথা বললো, ইশারা কিন্তু ভুলেনি। আপাতত প্রায় 4-5 মাস পর শুটিংয়ে এখনও পর্যন্ত কিন্তু ও সব কিছু ঠিকঠাক মনে রেখেছে, ভালো লাগছে।
যারা আমাকে দেখছেন এই মুহূর্তে, তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো কি প্লিজ হেল্প আদার্স। শুধু এই স্কুলটা নয়, ডেফ অ্যান্ড ডাম স্কুল নয়, তার সাথে অনেক এনজিও আছে যারা, অনেক ওল্ড এজ হোম আছে, অনেক আশ্রম আছে যেখানে অনেকজনই এই পুজো মানে তাদের কাছে ঘরবন্দি, পুজো মানে তাদের কাছে টিভিতে দেখা আনন্দ, টিভিতে ঠাকুর দেখা আনন্দ, বাট তা তো নয়। If you can help others, I think এইটার চেয়ে বড় পুজো বা এটার চেয়ে বড় পুজোর মজা আমার মনে হয় না কিছু হয়।